1450 টাকা ড্রেস যখন 1250 টাকা ডিসকাউন্টে দিয়ে দিই, তখন কেমন লাগে বলো? একদম মাথা নষ্ট করা ড্রেসগুলো, সব দামি দামি ড্রেসগুলো একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আজকে আমাদের ব্যবসা মনে করো ঈদের একটা ক্লোজ, ঈদ সালামি হিসাবে তোমরা এই ড্রেসগুলো 1250 টাকা করে পাচ্ছ। যার যত পিস মন চায় আজকের ভিডিও থেকে নিয়ে নাও। আজকেই লাস্ট, আজকেই ফার্স্ট, এরপরে কিন্তু কোনো ডিসকাউন্ট হবে না এবং ভিডিওই যাবে না। আমি আবার আমার ঈদের পর পর যখন খুলবো ইনশাল্লাহ, তখন থেকে আবার ভিডিও যাবে। এবারকার বেশি দেরি করবো না, এবারকার মিনিমাম 5 দিন হাইস্ট গেলে 5 দিন পর থেকে আমরা বিজনেস রানিং শুরু করব। এই ড্রেসগুলো সব 1250 টাকায় দিয়ে দিলাম। যার যত পিস লাগে নিয়ে নাও, যার যত পিস লাগে নিয়ে নাও। এত কমে এই ড্রেস আর পাবা না। 1250 টাকা এই ড্রেস আর কখনই পাবা না। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। 150 টাকা আমার লস হলো, প্রতিটা ড্রেসে আমার 150 টাকা লস। সালোয়ারও কাজ করা, উন্না কাজ করা, জামা কাজ করা, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, বলো। 1250, মাত্র 1250। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 1250 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।